হ্যাপি বার্থডে বর, টাটা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। The life of RituDeb ব্লগে সবাইকে জানাই welcome. তো এই দিনটা ছিল আমার হাজব্যান্ডের বার্থডে বা জন্মদিন। ওই দিনটা ওই দিন ওই যে দেখছেন ও অফিস চলে বাধ্য, বেচারা বার্থডে দিনও অফিস যেতে হচ্ছে, কিছু করার নেই। তো ও যাচ্ছে, যাক। তো এই যে দেখতে পাচ্ছেন এই দুটো ফুল গাছ আমি এনেছিলাম অনেক দিন আগে, সেইগুলো বেশ ভালোই ফুল দিল জানেন, চার পাঁচ মাস হয়ে গেল ফুল দিচ্ছে।
গোবিন্দভোগ চাল একশো গ্রাম, তো ওটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি।
যাই হোক, তারপর আজকে আমি প্রথমবার পায়েস বানাবো সেটাই বলছিলাম, আর এখানে দেখাচ্ছিলাম কি কি নিচ্ছি না নিচ্ছি এইসব।
এখানে আছে ঘি, এখানে আছে কাজু কিশমিশ, আর আমি মিশ্রি দেবো পায়েসে, কারণ মিশ্রিটা দিলে ভালো, অ্যাসিড করে না শুনেছি আমি এটা।
তো চলুন পায়েসটা আমি কীভাবে বানাই না বানাই সবটাই দেখতে থাকুন আপনারা।
আর চিনির বদলে আমি মিশ্রি দেবো। এখানে আছে দুধ, গুঁড়ো দুধ, আর এখানে আছে ওয়াটার মিল্ক। তো এখানে আমার চারটা এলাচ লাগছে। তো এই হচ্ছে সরঞ্জাম। আর তো চলো পায়েসটা কীভাবে বানাই না বানাই সবই দেখাচ্ছি, তো চলো। তেজপাতটা আমি এখন তুলে নিচ্ছি। এখানে এক চামচ, ছোটো চামচের এক চামচ কি দেড় চামচ চালে ঘিটা মাখিয়ে নেব। ভালো করে চালটাকে মাখিয়ে নেব। এই যে আমার এখানে ঘিটা ভালো করে মাখানো হয়েছে চালটা, দেখতে পাচ্ছ ভালো করে চালটা মাখিয়ে নিয়েছি।
যাই হোক, ভিডিওটা আমার একটু দিতে লেট হয়ে গেল, তার জন্য আগেই আমি সরি চেয়ে নিচ্ছি, কারণ বার্থডেটা অনেক দিন আগে চলে গেছে, আমার এডিট ফেডিট করে একটু দিতে আপনাদের দেরি হয়ে গেল।
এবার চলো পায়েসটা বানানো যাক। দেখতেই পাচ্ছ আমি ঘিটা ভালো করে মাখিয়ে চালটাকে মাখিয়ে নিয়েছি। চলো এবার পায়েস বানানো যাক।
তো চলুন দেখতে থাকুন।
আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। এবার আমি কড়াইটা বসিয়ে দেবো। এক লিটার দুধ পুরোটাই ঢেলে দেবো। একশো গ্রাম চালের জন্য এক লিটার দুধই লাগবে। তো দুধটা এখন গরম হোক, তারপর আসছি। তো দুধটা এখন ভালো করে গরম হবে।
আর এইখানে আমি ওই দেখুন ওইদিকে পায়েসটা নাড়ছিলাম, আর এইদিকে কড়াইটা বসিয়েছি, সেটাই আঙুল দিয়ে দিয়ে বলছিলাম। এই যে ঘিটা কড়াইয়ের মধ্যে দিয়ে ওই কাজু আর কিশমিশটা যে আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম ওইটাকে ভালো করে ভেজে তুলে রাখবো বলে। এখানে কিন্তু পায়েসটা আমার প্রায় হয়ে এসছে, তার কারণে একটু স্বাদ ব্যালেন্সের জন্য একটুখানি আমি নুন দিয়ে দিচ্ছি। তো চলুন, তো দেখতে থাকুন। আমি জানি আপনারা সবাই জানেন পায়েস বানাতে, যেহেতু আমি প্রথমবার পায়েস বানাচ্ছি তার কারণে একটু শেয়ার করলাম আপনাদের সামনে। তো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর যদি কোনো ভুল ত্রুটিও দেখতে পান সেটাও জানাতে ভুলবেন না। তো পায়েস আমার রেডি।
তো এদিকে আমি পায়েস তৈরি করে রেখে দিয়েছিলাম, তারপর ও অফিস থেকে চলে এসেছিলো। তারপর আমাদের ছোট্টখাট্ট একটু আয়োজন আমি করেছিলাম। তারপর আপনারা দেখুন ওইখানে কেক কাটিং সব কিছুই হবে, তো
আরে ভিডিও তো চলতিছে, কিন্তু ছবি কিরম উঠবে
ওরে কপাল রে।
সেটাই দেখুন চলুন।
দেখি। হ্যাঁ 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 পাইছি পাইছি।
ভিডিও এইখানে দেবা পুশ হবে বুঝলে?
হ্যাঁ আরে না, পুশ করার দরকার নেই ভাই।
একটা একটা ছবি নিয়ে নাও। আগে একটা দুই তিনটে ফটো তুলে নাও।
এ প্রভু, এ জগন্নাথ,
চাকু ঠেকে রাখে। ক্যামেরাম্যান ফোকাস করো। হ্যাঁ বাহ, ক্যামেরাম্যান ভালো হয় না কিন্তু।
তো লাগে ওর জন্য তো না, আবার কি?
ক্যামেরাম্যান
আরে ক্যামেরাম্যান হয়েছে, ল ল। ইস, এত হ্যাপি ফটো তুলতেছি না।
না না হ্যাপি বার্থডে বলো।
এখানে আমি দুই বাড়িতে একটু ভিডিও করে দেখাচ্ছিলাম। মা, বাবা, শ্বশুর শাশুড়ি আর বাচ্চাগুলোও ছিল আমার বাড়ি।
ডাস্টবিনে ফেলে দাও।
সবাইকে ভিডিও কল করছিলাম, ওরা ওখানে ভিডিও কলে ছিল, ওরাও চেঁচাচ্ছিল, সবাই বলছিল হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে। বাচ্চারা তো জানেনই এইসবে ওরাই তো খুব আনন্দ করে, তাই না? তো এই এইভাবেই আমাদের ছোট্টখাট্ট বার্থডে সেলিব্রেশন হচ্ছিলো।
না, বড় হয়ে গেছে এখন আর শাল এই পড়ে যাবে। বড় হয়ে গেছে শাল মালে কিছু হবে না। যাও ওটা শেষ করে খাওয়াই দাও। যাও ওটা তুমি খাও।
Many many happy.
বড় হয়েছে তোমার, ওই বড় ছোট ছোট কেক
আরে
ক্যামেরাম্যান not good cameraman.
ধরো দেখি
হাট ক্যামেরা দেবো।
কই।
এই এই ভালো চাকু নিয়ে বড় চাকু নিয়ে।
হ্যাঁ, এই চাকু দিয়ে কাটো।
এই এবার ভালো করে ফটো তুলতে আগে।
হ্যাঁ,
বড় একটা গল্প
আরে দাঁড়াও, আমি তুলে
উনি থাকবে না, আমি স্যার তাই তাই বল কি বল মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি? একদম।
আরে আমি পরে থাকবো।
এরকম ঘুরিয়ে দিতে হবে।
তো এই ছিল আমাদের বার্থডে সেলিব্রেশান। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন। তো চলুন আজকের মতন টাটা।